Hello friends, welcome to my channel. আশা করছি তোমরা সবাই প্রত্যেককে ভালো আছো। ক্লাস নাইনের এক্সামে Real Number chapter থেকে নাইনটি পারসেন্ট প্রশ্ন এখান থেকে আসবে, তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, একেবারে লাস্ট অবধি দেখবে। এবং আজকের ভিডিওতে আমি যে যে পার্টগুলো বলবো, যে যে প্রশ্নগুলো আজকে আমি বলবো, সেগুলো তোমরা অবশ্যই খাতাতে নোট করে নেবে, কারণ তোমাকে পরে করে ওই প্রশ্নগুলো, ওই টপিকগুলো তোমাকে পড়তে হবে। তো চলো আমরা আজকে চলে যাই পার্ট ওয়ান, যেটা হচ্ছে রেশনাল নাম্বার এবং ইররেশনাল নাম্বার, মানে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। আমি এক এক করে পার্টগুলো লিখবো এখানে বোর্ডে, আমি তোমরা অবশ্যই দেখবে যে আমি কোন কোন টপিকের ওপরে বোর্ডে প্রশ্ন আসতে পারে। পার্ট ওয়ান যেটা হচ্ছে রেশনাল নাম্বার, মানে মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। এবার এই মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা থেকে আমাদের কি প্রশ্ন আসবে একটু দেখে নিই। যে হতে পারে নিচের কোনগুলি মূলদ এবং কোনগুলি অমূলদ সংখ্যা, মানে তোমাকে একটা সংখ্যা দিবে, যে ধরো দিয়ে দিল একটা রুট ওভার পঁচিশ, দিয়ে দিল রুট ওভার ফাইভ, দিয়ে দিল রুট ওভার থ্রি, দিয়ে দিল রুট ওভার মানে টোয়েন্টি সেভেন, আবার দিয়ে দিল রুট ওভার এইটটি ওয়ান, আবার দিয়ে দিল ফাইভ। মানে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা মূলদ সংখ্যা এবং কোনটা অমূলদ সংখ্যা সেটা তোমাকে প্রশ্ন করা হবে আর তোমাকে এই অ্যান্সারগুলো দিতে হবে। একটু তোমরা বলো তো রুট ওভার পঁচিশটা কি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? অবশ্যই এটা হচ্ছে মূলদ সংখ্যা। অনেকজন ভাববে যে রুটের ভেতরের সংখ্যাটাই হচ্ছে অমূলদ সংখ্যা, কিন্তু তোমার রুটের ভেতরে যদি পঁচিশ থাকে তো পঁচিশকে আমরা কি লিখতে পারবো? ফাইভ ইন্টু ফাইভ, আর দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে যাবে। তো এখানে রুট ওভার পঁচিশ মানে হচ্ছে পাঁচ। এক্ষেত্রে রুট ওভার পঁচিশ, পঁচিশটা কি হচ্ছে মূলদ সংখ্যা, আর এখানে পাঁচটা হচ্ছে মূলদ সংখ্যা। সেমভাবে রুট ওভার একাশিটা হচ্ছে কি মূলদ সংখ্যা। আমি এই মানে আমি আজকে তোমাদের মানে এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসবে সেগুলো বলবো, আর কিছু কিছু মানে বলে দিব যে মানে কেমন করে বার করতে হবে, বুঝতে পারলে? মানে একটু উপরে উপরে বলে দিব। এবার যেটা আশা করছি তোমরা বুঝতে পারলে যে পার্ট ওয়ানে তোমাদের কেমন প্রশ্ন আসতে পারে, বুঝতে পারলে? মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা কাকে বলে বা আমরা কোন সংখ্যাগুলোকে বা উদাহরণ তোমাকে দিয়ে দিবে যে বার করতে হবে। এবার চলে যাব আমরা পার্ট টু, যেটা হচ্ছে পার্ট টুটা হচ্ছে যে ডেসিমাল টু রেশনাল নাম্বার, মানে তোমাকে দশমিকে দেওয়া থাকবে আর তোমাকে মূলদ সংখ্যাতে বার করতে হবে। বার করতে পারবে? আমি এক সাইডে লিখলাম পার্ট টু, পার্ট টু মানে কি যে দশমিকে তোমার সংখ্যা দেওয়া থাকবে আর তোমাকে বার করতে হবে মূলদ সংখ্যা, মানে decimal to rational number, decimal to rational number number আমি আর লিখলাম না পুরোটা। ধরো তোমাকে একটা সংখ্যা দেওয়া আছে যে zero point seven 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 ধরো চলছে, বুঝতে পারলে? তো zero point seven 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 এই সংখ্যাটা তোমাকে কী করতে হবে, দশমিকে বার করতে হবে। দশমিকে তোমার কত আসবে, এই প্রশ্নগুলো তোমার থাকবে। মানে পার্ট ওয়ানে যে প্রশ্ন থাকবে সেটা হচ্ছে এই টাইপের, পার্ট টু এ যে প্রশ্নগুলো থাকবে সেটা হচ্ছে এই টাইপের। মানে তোমাকে প্রত্যেকটা পার্ট তোমাকে পরীক্ষাতে করে যেতে হবে, কারণ এই পার্টের মধ্যে কোনো না কোনো একটা অংশ পড়ে যেতে পারে। আর এই পার্টগুলো অনেক অনেক সহজ সহজ পার্ট, তুমি মানে দেখেই বলে দিতে পারবে যে এটা মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা। তুমি এখানে দেখেই বলে দিতে পারবে যে একটা রেশনাল নাম্বার থেকে দশমিকে কিভাবে আনবো আর দশমিক থেকে রেশনাল নাম্বার আমি কিভাবে আনবো। আমি একটা ফর এক্সাম্পল একটা দিচ্ছি আমি এখানে, যে ধরো যে three point three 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 চলছে, এরকম থ্রি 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 একদম চলবে, মানে শেষ হবে না। তো three point three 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 এটা হচ্ছে কি একটা ডেসিমাল। তো ডেসিমালকে আমি যদি দশমিকে নিয়ে আসি তো কী করতে হবে, আমি যদি দশকে তিন দিয়ে তিন দিয়ে যদি ভাগ করি তো এটা হয়ে যাবে আমার রেশনাল নাম্বার। মানে যেটাকে আমরা পি বাই কিউ আকার আমি প্রকাশ করতে পারবো তাকে আমরা কি বলবো, মূলদ সংখ্যা বলবো। আর মূলদ সংখ্যা মানে হচ্ছে কি রেশনাল নাম্বার হয়ে গেল। তো এই টাইপের প্রশ্নগুলো তোমরা করবে। এবার চলে যাবো আমরা কি পার্ট থ্রি, একটু দেখে নিই পার্ট থ্রিতে কি বলছে আমাদের। বলছে irrational number simplify and identity, মানে তোমাকে একটা অমূলদ সংখ্যা দেওয়া থাকবে আর সেটাকে তোমাকে সরল করতে হবে। মানে বুঝতে পারলে, আমি এখানে লিখে দিলাম পার্ট থ্রি, এটা পার্ট ওয়ান হয়ে গেল, এটা পার্ট টু হয়ে গেল, এটা হয়ে গেল পার্ট থ্রি। পার্ট থ্রিতে কি আসবে যে irrational number irrational number irrational number কি আইডেন্টিটি বা সিম্পলিফাই, আমি লিখে দিলাম সিম্পলি সিম্পলিফাই, আমার বানানটা একটু ভুল হতে পারে, সিম্পলিফাই বা আইডেন্টিটি, মানে ইররেশনাল নাম্বার বা অমূলদ সংখ্যা তোমাকে সরল করতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে প্রশ্নটা কি, মানে এই পার্টটা কেমন প্রশ্ন হতে পারে। যে ফর এক্সাম্পল এখানে হতে পারে তোমার রুট ওভার পঞ্চাশ, এটা কি একটা অমূলদ সংখ্যা। এবার এই সংখ্যাটা তোমাকে কি করতে হবে যে সরল করতে হবে। রুট ওভার পঞ্চাশ মানে আমরা কি জানি যে five into five into two, এটা হয়ে যাবে তোমার ফাইভ, দুটো পাঁচ থেকে একটা পাঁচ বেরিয়ে গেল, ফাইভ রুট ওভার টু।
বুঝতে পারলে? মানে আমি একটা অমূলদ সংখ্যাকে কি করলাম, সিম্পলিফাই করে দিলাম, মানে একটা অমূলদ সংখ্যাকে আমি সরল করে যেটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ফাইভ রুট ওভার টু, মানে রুট ওভার পঞ্চাশ মানে হচ্ছে ফাইভ রুট ওভার টু। এই টাইপের প্রশ্ন আসতে পারে। আরও হতে পারে যে রুট ওভার সাতাশ মানে কি হতে পারে, রুট ওভার সাতাশকে আমরা কি লিখতে পারি, তারপর রুট ওভার দশকে আমরা কি লিখতে পারি, এরকম এরকম টাইপের প্রশ্ন আসতে পারে। তো পার্ট থ্রিটা তোমরা আশা করছি বুঝতে পারলে, হয়ে গেল। এবার চলে যাবো আমরা পার্ট ফোর। পার্ট ফোর এবার পার্ট ফোরে যেটা হচ্ছে যে নাম্বার লাইনে ইররেশনাল নাম্বার পুট করা। এখানে যেটা বলবো যে নাম্বার লাইন, নাম্বার লাইন আমরা কাকে বলবো, যে একটা সরল রেখার উপরে একটা সংখ্যা রেখা, যাকে বলা হয় সংখ্যা রেখা, মানে এটা হচ্ছে তোমার নাম্বার লাইন। তো এই নাম্বার লাইনে zero one two three four, এবারে যাবে minus one minus two minus three. তো তোমাকে নাম্বার লাইনে কি করতে হবে, যে ইররেশনাল নাম্বারগুলো পুট করতে হবে, যেমন root over three, root over two, root over ten, root over eighty one, root over fifty two, এই মানগুলো তোমাকে পুট করতে হবে নাম্বার লাইনে। বুঝতে আশা করছি করতে পারবে। আমি আর এটাকে এটাতে গেলাম না, একটা বলে দিচ্ছি যে রুট ওভার, আচ্ছা কোনটা বলবো, রুট ওভার টেন বলছি, রুট ওভার টেন। তো এই রুট ওভার টেনের মানটা আসলো থ্রি পয়েন্ট ওয়ান সিক্স। এবার তোমার থ্রি কোথায় আছে, থ্রি হচ্ছে এখানে, থ্রি পয়েন্ট ওয়ান সিক্স মানে কি তিনের থেকে বেশি। তো তোমার রুট ওভার টেনটা কোথায় বসবে, এই কোনো একটা জায়গায় বসবে, এটা হচ্ছে রুট ওভার টেন। মানে তোমাকে এইভাবে নাম্বার লাইনে পুট করতে হবে, সংখ্যা রেখায় পুট করতে হবে, বুঝতে পারলে? আর একটা কথা বলে দিই যে তোমরা আমার ভিডিও কোয়ালিটিটা দেখিও না, তোমরা আমার ভিডিও কোয়ালিটিটা দেখিও না, আমি ভিডিওর মধ্যে অ্যাকচুয়ালি বলতে কি চাইছি সেই জিনিসগুলো তোমরা মাথায় রাখবে, মানে সেই জিনিসগুলো তোমরা দেখবে, বুঝতে পারলে? অনেকেই বলে যে ভিডিও কোয়ালিটি খারাপ আছে, তো ভিডিও দেখে কি করব। কিন্তু ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে, কিন্তু ভিডিওর মধ্যে অনেক মজা আছে, মেন কথা এটাই, বুঝতে পারলে? তো বুঝতে পারলে পার্ট ফোর, পার্ট ওয়ান বললাম, পার্ট টু বললাম, পার্ট থ্রি বললাম এবং পার্ট ফোর বললাম। বলছে property of real number, property of real number মানে যেগুলো রিয়েল নাম্বারে যেগুলো সূত্রগুলো আছে না, যে গুণের সূত্র, যোগের সূত্র, তারপর ইনভার্স, বুঝতে পারলাম, মানে অ্যাসোসিয়েটিভ, কমিউটেটিভ, মাল্টিপ্লিকেটিভ, এগুলো সব তোমাকে সূত্রগুলো মনে রাখতে হবে। আর আমি এখানে লিখলাম না, বুঝতে পারলে? যেমন বিনিময় নিয়ম, সংযোগ নিয়ম, বুঝতে পারলে? আমি এই চ্যাপ্টারটা করাইনি, আশা করছি তোমাদের একটা মানে ফাইনাল পরীক্ষার আগে একটা লেকচার তোমাকে দিব এই চ্যানেল, মানে এই চ্যাপ্টারের উপর ওয়ান শট, একেবারে জিরো থেকে হিরো বানিয়ে দেবো তোমাকে রিয়েল নাম্বার চ্যাপ্টারে, বুঝতে পারলে? তো আশা করছি এই পার্ট ফাইভটা বুঝতে পারলে যে মানে কি বলতে চাইছে যে প্রপার্টি অফ Real Number, মানে বাস্তব সংখ্যার প্রকারভেদ। আমরা বাস্তব সংখ্যাকে কত ভাগে ভাগ করতে পারি? বাস্তব সংখ্যা তো অনেক ধরনের, রিয়া ইররাশনাল নাম্বার, ইররাশনাল নাম্বার, ওটা দুটো হয়ে গেল। তারপর হচ্ছে আবৃত্ত দশমিক সংখ্যা, অনাবৃত্ত দশমিক সংখ্যা, হুম তারপর আরও অনেক অনেক আছে, বুঝতে পারলে? যেগুলো তোমাকে জানতে হবে। আর এই পার্টগুলো অবশ্যই তোমরা মনে মানে দেখবে ভালো করে। তারপর যেটা হচ্ছে যে ইম্পর্টেন্ট কই ইম্পর্টেন্ট ট্রু অর ফলস, মানে তোমাকে বলে দিবে যে ধরো এটা হচ্ছে তোমার root five, root over seven, five, five by two, three by two হয়ে গেল। এবার তোমাকে বলবে যে রুট ফাইভটা কি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা, বুঝতে পারলে? দেখা গেলো তোমাকে প্রশ্নে দেওয়া আছে যে রুট ওভার ফাইভ হচ্ছে একটা মূলদ সংখ্যা। এবার তোমাকে ওটা কি বার করতে হবে, সত্য বা মিথ্যা বার করতে হবে, ট্রু আর ফলস বার করতে হবে। তো তুমি বলো রুট ওভার ফাইভটা কি অবশ্যই একটা অমূলদ সংখ্যা, মানে এটা মূলদ সংখ্যা হবে না, মানে এটা হয়ে গেল ফলস, বুঝতে পারলে? তারপর রুট ওভার সেভেনটাও কি হচ্ছে অমূলদ সংখ্যা, এটা এটা হচ্ছে অমূলদ সংখ্যা। ফাইভটা কি, ফাইভ হচ্ছে একটা মূলদ সংখ্যা, ফাইভ বাই টু কি হচ্ছে মূলদ সংখ্যা, যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারছি। তারপর রুট ওভার থ্রি বাই টুটা কি, root over three by two বলো, এটা হচ্ছে অমূলদ সংখ্যা, বুঝতে পারলে? তো এই ট্রু আর ফলসটা তোমরা দেখবে যে কোনটাকে আমরা মূলদ সংখ্যা, মানে এই টপিকটা মানে পার্ট ওয়ানটা তোমরা যদি করে যাও তো তোমার এই পার্টটা তোমরা বুঝতে পেরে যাবে, মানে part four five six six নম্বর পার্টটা তোমরা বুঝতে পেরে যাবে, বুঝতে পারলে? এক নম্বর করলে ছয় নম্বরটা আশা করি পেরে যাবে। তারপর যেটা হচ্ছে যে last two very important HOTS question, মানে এখানে তোমাকে প্রশ্ন এমন দেওয়া থাকবে যে ধরো এর মান হচ্ছে root over five plus root over two, এবার তোমাকে এ স্কোয়ারের মান বার করতে বললো, এ কিউবের মান বার করতে বললো। এ স্কোয়ার মানে কি, এ এ পুরোটার হোল স্কোয়ার, মানে root five plus root two তার হোল স্কোয়ার হয়ে গেল, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square হয়ে গেল। ফর্মুলাতে পুট করবে, মান বার করবে, একদম অ্যান্সার বাম্পার করে চলে আসবে। অতটি আর গেলাম না, আশা করছি তোমরা পেরে যাবে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, একটু ফর্মুলাটা লিখে নিই কারণ তোমরা ভুলে যেতে পারো। A square plus two A B plus B square, এই ফর্মুলাতে পুট করবে, মানটা বেরিয়ে যাবে। মানে এই টাইপের প্রশ্নগুলো তোমরা দেখে নেবে। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। তোমরা তোমাদের কাছে আজকে আমি ষাটটা পার্ট নিয়ে আলোচনা করলাম, যেগুলো করলে মানে এই চ্যাপ্টারটা অতটাও ভারী না, একেবারে মানে সহজ চ্যাপ্টার যাকে বলে, মানে কিছুই নাই চ্যাপ্টারে। তোমাকে দেখে লাগবে যে চ্যাপ্টারটা একটু ভারী ভারী মনে হচ্ছে, তাও আমি একটা লেকচার নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি, যতদূর সম্ভব আমি নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি তোমরা এই চ্যাপ্টারটা বুঝতে পেরেছো যে কোন কোনখান থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে। এরপর আমি নিয়ে চলে আসবো সূচকের নিয়মাবলী চ্যাপ্টারে কোন কোন প্রশ্ন আসবে। তো দেখা হবে এরপরের ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, কারণ তোমাদের সামনে পরীক্ষা।